এখনো সময় আছে, কাপড়টা পইরা নে।
না, আমি কাপড় পরবো না।
কেন পরবি না? তুই কেন বুঝোস না আমি তোরে ভালোবাসি?
ও, তোর লজ্জা করে না? তুই একজন মানুষ হয়ে ভূতেরে বিয়া করতে চাস?
লজ্জা? কিসের লজ্জা? আমি তান্ত্রিক, আর তান্ত্রিকের কোনো লজ্জা নাই। আমি যদি তোকে বিয়ে করতে পারি আমি হব মহাশক্তিশালী।
দেখ, এখনো সময় আছে, তুই আমারে ছাইড়া দে। আমি তোরে কখনো বিয়া করবো না, নাইলে কিন্তু তোরে আমি মাইরা ফেলবো।
আমি তো মরতে চাই, তুই আমার মেরে ফেলা, মেরে ফেলা। মরার পর আমি ভূত হইয়া তোর সাথে সংসার করব, ভূত আর ভূতান্নি।
আসলেও তুই একটা খারাপ।
হ্যাঁ, আমি তো খারাপই। আমি যদি খারাপ না হই তাহলে ভূতের বিয়ে করতে চাই কেন? ভালোই ভালোই বলতেছি, শাড়িটা পইরা ফেলা।
আচ্ছা ঠিক আছে, আমি কাপড় পরে আইতাছি।
আমারে বিয়ে করবো না, আমি তান্ত্রিক। তুই কেন বুঝোস না আমি তোরে ভালোবাসি, আমি তোরে ভালোবাসে বিয়ে করবো। আর তোরে বিয়ে করতে পারলেই আমি আর তুই এই এই দেশে রাজত্ব করবো। কারণ তোর কাছে আছে অলৌকিক শক্তি, সেই শক্তির ক্ষমতা আমি প্রয়োগ করব। তুই কাপড় পরে আয়। কি ব্যাপার, এত দেরি হইতেছে কেন? যাই দেখে আসি। আবারও ধোকা, তুই আবারও ধোকা দিলি আমাকে। তুই পালায়া যাবি কই? আমি তোরে খুঁজে বের করবই।
না, যে কইরাই হোক ওই শয়তান তান্ত্রিকের হাত থেকে আমার বাঁচতে হইব। আমার যে কোনো শরীরের ভিতরে প্রবেশ করতে হইব।
আয় যা। মাইশা, এ মাইশা,
কি হইছে? এত ষাঁড়ের মতো চিল্লাইতেছো কেন?
কি হইছে মানে? তোমার কতবার কইছি যে এই বাগানে যাওয়া যাবো না, ওর বাগানে যাওয়া যাবো না।
আশ্চর্য! আচ্ছা বাগানে গেলে কি এমনটা ক্ষতি হয়? আজকেও নিশ্চয়ই তুমি মেয়েটারে মারছো।
হ মারছি। এই তোমার কত দিন কইছি যে এই বাগানটা ভালো না, ওর বাগানে যাবার দিও না, ওর যে একটা ক্ষতি হয়ে যায় তখন তুমি বুঝবা।
বুঝলে সেটা আমি বুঝবো। সামিয়া, জাতি বাগানে খেলতে যা।
আচ্ছা আমি যাইতেছি।
হ্যাঁ আবার গেল। আচ্ছা যাক, যদি বড় একটা ক্ষতি হবো তুমি বুঝবা। গেলাম আমি, যাও।
সব সময় এক কথা, বাগানে আত্মা আছে, ভূত আছে, এই সময় জন্য কি মেয়েটা আমার বাইরেও যাইতে পারবে না?